সারাদিন কাজ করলে দেবে না 350 টাকা। এই রামের দিনটা পার করতে হবে, তাছাড়া কোনো লাইন নেই। আর মাজায় ব্যথায় পারি নে। এই তুই আস্তে আস্তে বাস, অত গতর খাড়ে লাভ আছে? দেবে না 350 টাকা। একটু আস্তে আস্তে কাজ কর।
ঠিক আছে।
বুঝিস নি, মহাজন তো নেই আপাতত।
বেলা ডুবে পারবে না এমনি, হাত পাও দিয়ে কবে না যে টাহা দাও, অথচ দেখো কিসেন সব দাঁড়ায় হয়ে রয়েছে, আমার বন বাসার নামে খোঁজ নেই।
এই মহাজন আছে, মহাজন, শিগগিরই কাজ কর, দেখতে গেলে ঝামেলা।
তোরা কি বন বাস্তি কি কাজ করতেছিস? এক বিঘা জমি বন বাস্তি লাগে হলো দেন 7 কিষান লাগবে তোকে। মানসি বিটারও আছে 3 কিষান এক বিঘা বই বন বাসা। আইজ দিয়ে দিন কাটাচ্ছ, অত সন্ধ্যেকালে বেলা ডুবলি বাজারে এসে তোমার টাকা দাও, টাকা দাও। টাকাটা কি ছাগল পাবে না? কি আছিস তুই বন্ধ হয়ে গেছে দি।
এত কষ্টের কোনো নাম হচ্ছে না মহাজন। বন বাসার সারাদিন কাজ করে মন পাচ্ছে না তোমার, তোমার বন বাসার
নিয়ে আর কি আর কি, আমি একটা মহাজন মানুষ, তুই লিভারে কান্দা এলি কি তুই? এই তোর মতন কিছু আমার লাগবে না, তুই ওর কাজের।
নিয়ে তোর মতন মহাজনের কাজ করবো না। যা। হয়ে চলে আয়।